এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদারের চামড়ার জুতো, আগুন দিয়ে পুরাই দেখাবো।
করছেন।
পাপ্পু লেদার কখনোই জেনুইন চামড়া ছাড়া কিছু দেয় না, যা আছে পুরোটাই চামড়া। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জেনুইন চামড়ার লোফার।
শারদীয় দুর্গা পূজা উপলক্ষে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়।
আপনাদের যার পছন্দ হয় দ্রুত চলে আসবেন এবং নক দিবেন। এই দেখেন আমাদের প্রোডাক্ট মাত্র বারোশো টাকা, আর এক্সপোর্টের প্রোডাক্ট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট লেদারের ট্যাসেল আগে ছিল তিন হাজার টাকা, এখন ফিফটি পার্সেন্ট ছাড়ে আসছে পনেরোশো টাকা। ছত্রিশশো টাকার বুট পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, দুই বছরের সোল গ্যারান্টি আর হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া। হান্ড্রেড পার্সেন্ট লেদারের চেলসি বুট এক্সপোর্টের, এগুলো বাইরে কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা, আর আমাদের কাছে কিনতে আসলে মাত্র দুই হাজার টাকা। হাতে বিনাই করা টার্সেল, এই যে দেখেন আমি প্রুফ করে দেখাচ্ছি, এই যে পিওর leather হান্ড্রেড পার্সেন্ট, পুরোটাই handmade sole, hundred percent genuine leather, ভিতরে বাইরে যা আছে এই টু জেড চামড়া।
ঠিক আছে।
বাংলায় এই এলাকাতে কোথাও পাবেন না, অনলি ওয়ান পার্ট।
ওয়ান পার্টের।
হ্যাঁ, সোল পেয়ে যাচ্ছেন এইচ এম কোম্পানির সোল। প্রত্যেকটা প্রোডাক্ট ফায়ার টেস্ট করে নিতে পারবেন, যার যেটা ভালো। চামড়া না হলে টাকা রিটার্ন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ঠিক আছে।
লাইট ওয়েটের একশো গ্রাম ওজন হবে না, ওয়েট হবে না।
ও একদমই লাইট ওয়েট। অনেক হুম।
Casual boot, jeans, gabardine, formal সব দিয়েই পরা যায়, যার যেটা ভাল লাগে।
এগুলো গ্যারান্টি আছে না?
হ্যাঁ, দুই বছরের সোল গ্যারান্টি, এগুলো বাইকারদের জন্য বেস্ট।
হুম, দুই বছরের মেডিকেল ইন্স্যুরেন্স ক্যাজুয়াল দেখি একটু।
মেডিকেল ইনসোলের ক্যাজুয়াল, হ্যাঁ যার যেটা পছন্দ ভাল লাগে, এগুলো গ্যারান্টি আছে।
হুম।
ছেলেরা বলে চাঙ্কি বুট, হ্যাঁ চাঙ্কি বুট বলে।
চাঙ্কি বুট বলে? কি বলে না?
Hundred percent genuine Chelsea boot, genuine লেদারের চেলসি বুট। এটা আগে ছিল হচ্ছে আপনার তিন হাজার টাকা, এখন হবে পনেরোশো টাকা। এটা আগে ছিল তেত্রিশশো টাকা, এখন আসবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আগে ছিল চব্বিশশো টাকা, এখন ফিফটি পার্সেন্ট ছাড়ে আসবে হচ্ছে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এখন আসবে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সোহাগ ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া আছে, কিন্তু একটু ভুল হয়ে গেলেও যে সর্বোচ্চ জায়গায় আপনার হবে প্লাট, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আর আমাদের প্রত্যেকটা সব থেকে জনপ্রিয় জিনিস হলো বুট।
হুম।
পাপ্পু লেদার দিচ্ছে সর্বোচ্চ ধরনের বুট, যে যে কালারটা ভালো লাগে প্রত্যেকটা কালো কালো কালার হবে, চকলেট কালার হবে, হ্যাঁ মাস্টার কালার হবে, যার যেটা ভালো লাগে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফায়ার প্রুফ করে।
হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ দেখে নেন, দেখে নেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফায়ার প্রুফ করে পেয়ে যাচ্ছেন।
এই ফায়ার প্রুফ। হুম।
আর অফারটা হবে থার্টি সিক্স, ছত্রিশশো টাকা থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এর ভিতর পেয়ে যাচ্ছেন চেন এবং এলাস্টিক, চেন এবং এলাস্টিক প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফায়ার প্রুফ করে।
আঠারোশো টাকায়। হ্যাঁ।
কালো কালার হবে, চকলেট কালার হবে, চকলেট কালার আছে, মাস্টার কালার আছে, অলিভ কালার হবে, তার ভিতরে লাইট ডিপ, লাইট ডিপ যত কালার যার যেটা ভালো লাগে।
হুম, হুম, হুম। সকল ধরনের কালার আছে।
আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, সে ভিতরে আপনি স্ক্রিন দেখে নিতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের যে হ্যাঁ স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, নাম্বারটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিয়ে দিবেন।
হুম, হুম। এখানে যা আছে সবই আঠারোশো টাকা।
এখানে যতটুকু বুট আছে ফিতা ফিতা ছাড়া সবগুলোর জন্য সোল গ্যারান্টি দুই বছর, সোল গ্যারান্টি দুই বছর।
হুম। আচ্ছা, এরপর?
এর মধ্যে পেয়ে যাচ্ছেন টিপিএস সোলের, টিপিএস সোলের প্রত্যেকটা প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন আপনার সিক্স মান্থের গ্যারান্টি, সিক্স মান্থের গ্যারান্টি।
হুম। হুম।
কালো হবে, চকলেট কালার হবে, মাস্টার কালার হবে, যার যেটা ভালো লাগে সেই প্রোডাক্টটা আপনি যেভাবে হোক পায়ে দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, এগুলো কি কি আ কত দামের মধ্যে আছে?
এক একটা এক এক ধরনের আছে। এই ডিসপ্লেটা পেয়ে যাবেন তিন হাজার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন পনেরোশো টাকা। এই ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন তিন হাজার তিনশো টাকা থেকে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা।
আর এই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছে বারোশো টাকা।
নিচে
এটা পেয়ে এই লাইনটা পেয়ে যাচ্ছে যার যেটা পাই হয়, অ্যাভেলেবেল সাইজ হবে না, বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
হুম।
আর এটা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল সাইজ পঁয়ত্রিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিন সাত সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সিক্স মান্থের গ্যারান্টি সোলের পেয়ে যাচ্ছেন।
সতেরোশো। আচ্ছা। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখেন এখান থেকে।
কালার হবে বকলেজের মধ্যে, কালো কালার হবে বকলেজের মধ্যে, হ্যাঁ ডাইসের মধ্যে হবে, কালো হবে, চকলেট কালার হবে, যার যেটা ভালো লাগে সেটা পায়ে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ। হুম। হুম।
এখানে পেয়ে যাচ্ছেন ফর্মাল শু, যারা অফিসিয়াল ভাবে পায়ে দিতে চান বা ফর্মালের সাথে পায়ে দিতে চান পার্টির সাথে, আমাদের এক্সপোর্টের মাল যেগুলো এগুলো পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম।
আর বাকি যে আর বাকি যে ডিসপ্লেগুলো ওই বাকি সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা, চব্বিশশো থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। সোল টিপিআর আবার চব্বিশশো থেকে পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা টিপিআর সোল।
বারোশো। হুম। কালেকশন গুলো দেখেন কিছু।
এর কালেকশন হবে কালো চকলেট, প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন দুইটা তিনটা করে ডিজাইন, দুইটা তিনটা করে ডিজাইন, দুইটা তিনটা করে ডিজাইন।
হুম।
হ্যাঁ অক্সফোর্ডের, অক্সফোর্ডের মধ্যে কালো চকলেট, ডাইসের মধ্যে কালো চকলেট পেয়ে যাচ্ছেন one part, only one part.
হুম। হুম। হুম।
এটার মধ্যে বাংলায় এই এলাকাতে কোথাও পাবেন না, অনলি ওয়ান পার্ট।
ওয়ান পার্টের।
হ্যাঁ সোল পেয়ে যাচ্ছেন এইচ এম কোম্পানির সোল, এক্সপোর্টের, এক্সপোর্টের।
হুম।
এর ভিতর ডার্বি, ডার্বি কালো চকলেট, যার যেটা ভালো লাগে T P R, only T P R sole, T P R sole.
হুম। হুম।
এর ভিতরে পেয়ে যাচ্ছেন অক্সফোর্ডের এইচ এম কোম্পানির সোলের কালো চকলেট অক্সফোর্ড, অক্সফোর্ড।
হুম, হুম।
আরও ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না। পুজো উপলক্ষে যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো টার্সেল, শেরওয়ানির সাথে, ফর্মালের সাথে, পাঞ্জাবির সাথে বা রাফ ইউজের জন্য যার যেটা ভালো লাগে এই পুজো উপলক্ষে কালো চকলেট কালার পেয়ে যাচ্ছেন, কালো চকলেট কালার পেয়ে যাচ্ছেন, হাতে বানানো সোল, হাতে বানানো সোল।
হুম।
এর ভিতরে বিনাই করানো, বিনাই করানো সব থেকে হাতে বানানো সোল, সবথেকে যার যেটা ভালো লাগে আইসে নিয়ে যাবেন। আরো অনেক ধরনের কোয়ালিটি ডিজাইন আছে, সব থেকে এই হাতে বানানো সোলের বিনয় করানো কালো, কালো চকলেট প্রাইস পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
এগুলোর প্রাইস কত করে? পনেরোশো টাকা। আচ্ছা, এখান থেকে আরো কিছু কালেকশন দেখে।
এখানে, এখানে পেয়ে যাচ্ছেন ডিজাইনের হাতে বানানোর যে সোলের মধ্যে যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার বিনয় করানো, বিনয় করানো কালো মাস্টার, কালো মাস্টার এবং চকলেট কালার স্টকে দেওয়া আছে।
হুম। আচ্ছা, এই দেখেন এখানে আরো কালেকশন আছে।
ডিজাইন করানো দেখেন, সুইং করানোর ভিতরে হেলমেট সোল, যেটা হাতে বানানো আমাদের সব থেকে আমরা রাখি এলাকাতে কোথাও পাবেন না।
এটা তো হ্যান্ডমেড সোল। হুম। ওই, ওই, ওইটা।
এর ভিতরে বিনয় করানো আরেকটা প্রোডাক্ট কালো মাস্টার, কালো মাস্টার, কালো মাস্টার। সব ভাই পুরো ডিসপ্লেটা দেখাই দেন, সবগুলো দেখানো সম্ভব না। ফুল বুটের সাথে সাথে ক্যাপসোলের, ফুলের সাথে সাথে ক্যাপসোলের হাফ বুট পাবেন, যার যেটা ভালো লাগে, কালো চকলেট মাস্টার অলিভ কালার, যার যেটা ভালো লাগে ফায়ার প্রুফ করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে পারবেন। এর সাথে পেয়ে যাচ্ছেন কালো কালার পেয়ে যাচ্ছেন, কালো চকলেট মাস্টার, কালো চকলেট মাস্টার। লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে হাওয়াই সোলে পেতে চান, ক্যাজুয়াল সিস্টেম, কালো colour, olive colour, chocolate colour, কালো, কালোর ভিতরে সুইট লেদারও হবে, ফিনিশ লেদারের মধ্যে পাবেন, সুইট লেদারের মধ্যে পাবেন, সুইটের মধ্যে চকলেট কালার পাবেন, অ্যাশ ব্ল্যাক পাবেন, হ্যাঁ আপনার জাফরন কালার, এটা এখন আমাদের সব থেকে বেশি চলতেছে দোকানে, জাফরন কালার।
জাফরান কালার।
জাফরন কালারের সাথে পেয়ে যাচ্ছেন লাইট ডিপ কালারের মধ্যে মাস্টার, ডিপ কালারের মধ্যে মাস্টার, এর ভিতরে পেয়ে যাচ্ছেন অলিভ কালার, অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এর ভিতর ফিতা ছাড়া, যাদের ফিতা ছাড়া লাগবে, কালোর ভিতরে হাওয়াই সোল, কালোর ভিতরে হাওয়াই সোল, হ্যাঁ এর ভিতরে olive colour, navy blue colour, কালো কালার, মাস্টার কালার, কালো কালার। যারা লং টাইম পড়তে চান, যারা লং টাইম পড়তে চান তাদের জন্য সব থেকে বেস্ট হবে হাওয়াই সোলের মধ্যে মেডিকেল ইনার সোল, মেডিকেল ইনার সোল, যে ডাক্তার যে সাজেস্ট করে যে আপনি মেডিকেল ইনার সোল ইউজ করবেন, সাত আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পাই দিবেন, তার মধ্যে কালার হবে, কালো মাস্টার কালার হবে, কালো কালার হবে, ডিপ চকলেট কালার হবে, হ্যাঁ চুইজাল কালার হবে, হ্যাঁ নেভি ব্লু কালার হবে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, অলিভ কালার, মাস্টার কালার, যার যেটা ভালো লাগে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্ট সেলাই করানো, সুইং করানো, সুইং করানো, এর ভিতরে দুই বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, দুই বছরের গ্যারান্টি।
হুম হুম
এক্সপোর্টের সোল, এক্সপোর্টের সোল বানাই আমরা, হ্যাঁ সুইং করানো সোল, কালো কালার, চকলেট কালার, হ্যাঁ সুইট লেদারের মধ্যে, বব লেদারের মধ্যে কালো চকলেট কালার হবে, ফিতার মধ্যে হবে, যাদের ফিতা প্রয়োজন ফিতা নেবেন, যাদের ফিতা ছাড়া হয় ফিতাও নিতে পারবেন,
হুম হুম যারা ফিতা ছাড়া ফিতা ছাড়া নিতে পারে।
ফিতা ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ কালো chocolate master ash black, ash ব্ল্যাকের মধ্যেও নিতে পারবেন, অ্যাশ ব্ল্যাকের মধ্যেও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে প্রত্যেকটা প্রোডাক্ট ফায়ার টেস্ট করে নিতে পারবেন, যার যেটা ভালো। সুতার সময় অনেক সময় ধরা যায় না শখ ভাই, হ্যাঁ তাই আমরা একটু সাইডে ধরি।
হুম
চামড়া না হলে টাকা রিটার্ন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সোলার গ্যারান্টি দুই বছর।
ঠিক আছে। আপনাদের শপের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে হাজারিবাগ নতুন থানার পেছনে, Sher-E-Bangla Road, চুয়াল্লিশ বাই এক, পাপ্পু leather.
এইটা হচ্ছে সেই বিখ্যাত হাজারীবাগ Sher-E-Bangla Road, যেটা নতুন থানার পিছনে অবস্থিত। আর এটা হচ্ছে পাপ্পু leather.
এই দেখেন কত সুন্দর সুন্দর বুট, কফি কালার, এটা ডিপ কফি বলে, খুব সুন্দর একটা জুতো। এটার মধ্যে কালো হবে, চকলেট হবে, ব্রাউন হবে, মাস্টার হবে, বিভিন্ন কালারের আছে, যার যেটা পছন্দ। একটু প্রোডাক্টগুলো দেখায় দেন সব, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড়, ছত্রিশশো থেকে মাত্র আঠারোশো টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা, পারচেস করতে পারবেন। আর এখানে হচ্ছে দুই বছরের সোল গ্যারান্টি, এই প্রোডাক্টগুলোর দুই বছরের সোল গ্যারান্টি। এই যে প্রোডাক্টগুলো দেখছেন কত সুন্দর colour, olive colour, black colour, chocolate colour, master colour, বিভিন্ন কালার আছে।
হুম
এই যে মাস্টার কালার, হ্যাঁ, Chocolate colour,
সুন্দর। হুম, chocolate colour আছে।
হ্যাঁ, জাফরান কালার, হ্যাঁ, দুই বছরের সোল গ্যারান্টি, আর চামড়া না হলে টাকা রিটার্ন।
ঠিক আছে। সো এগুলো দুই বছরের গ্যারান্টি, টাকা রিটার্ন।
হ্যাঁ, এখানে আছে টিপিআর সোলের সবগুলো ফিফটি পার্সেন্ট ছাড়।
ওকে। হুম
প্রোডাক্টগুলো আমি দেখাই যাচ্ছি আপনাদের।
হুম হুম
এই যে দেখেন চামড়ার জুতো, এইচ এন এম এর সোল, এক্সপোর্টের এইচ এন এম এর সোল, এই যে লোগো দেয়া আছে এইচ এন এম এর লোগো।
এগুলো কত করে? হুম এগুলো কত করে?
এগুলো হচ্ছে তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন পনেরোশো টাকা।
হুম
এই যে এগুলো আছে তেত্রিশশো টাকার প্রোডাক্ট, এগুলো বিভিন্ন কালার আছে, কালো, চকলেট, মাস্টার, বিভিন্ন কালার আছে, যার যেটা পছন্দ হয়।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে তেত্রিশশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে ষোলোশো পঞ্চাশ টাকা আসবে।
ষোলোশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে আপনার চব্বিশশো টাকা, বারোশো টাকা আসবে।
তারপরে এগুলো বারোশো করে আসবে।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, চামড়াটা দেখছেন, এক্সপোর্টের চামড়া কত সুন্দর।
হুম এগুলো কত করে?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার গিয়ে পঁয়ত্রিশশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা আসবে ফিফটি পার্সেন্ট ছাড়ে।
এগুলো কত করে? ওকে। হুম
প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর।
ও ভেরি নাইস, ভেরি নাইস। এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড়ে আসবে আর কি।
জি জি, হ্যাঁ।
ওকে, এরপর
আর এইখানে আছে ফর্মাল shoe, এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড়ে বারোশো টাকায় পাবেন।
হুম এই যে
চব্বিশশো টাকার ফর্মাল shoe, এগুলো পাচ্ছেন হচ্ছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এখানে তো অনেক বড়।
যার যেটা পছন্দ দেখে শুনে পরে নিয়ে যাবেন।
হুম
ওগুলো আছে এক্সপোর্টের মাল, ওগুলো হচ্ছে আপনার গিয়ে পঁয়ত্রিশশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের।
এগুলো এগুলো এক্সপোর্টের, এগুলো হচ্ছে সতেরোশো করে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির মাল। জি জি, সব আমাদের মেড করা।
আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনাদের,
এগুলো পাচ্ছেন হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দেখে শুনে পরে নিয়ে যাবেন, যার যেটা ভাল লাগে।
এগুলো বারোশো টাকা।
জি, অনলি বারোশো টাকা।
এখানে যে আছে এগুলো হচ্ছে বারোশো করে, মানে হচ্ছে এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
জি জি, এগুলো ট্যাসেল, হ্যান্ডমেড সোলের, পিওর চামড়া, ভিতরে বাইরে যা আছে এই টু জেড চামড়া, হ্যান্ডমেড সোলের।
এই পাশে ট্যাসেল। হুম
আর এগুলো পাচ্ছেন হচ্ছে আপনি অনলি পনেরোশো টাকা, তিন হাজার টাকার প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে, তিন হাজার টাকার প্রোডাক্ট এখন মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
জি
এখানে অনেক কালেকশন আছে, আসলে ভেরিয়েশনের অভাব নাই এখানে, এত এত ভেরিয়েশন।
হ্যাঁ, যার যেটা ভাল লাগবে দেখে শুনে নেবে।
এটা তো অনেক সুন্দর, একদম পুরো এক্সপোর্ট টাইপের লাগতেছে, মনে হচ্ছে এক্সপোর্ট করা যাবে এরকম।
জি, এগুলো মাত্র পনেরোশো টাকা, আগে ছিল তিন হাজার, এখন আজকের ভিডিওর পর থেকে হবে এগুলোর প্রাইস পনেরোশো টাকা।
এগুলো এখন কত করে? পনেরোশো টাকা।
জি
আজকে হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে ব্রেড করা আছে, এই দেখেন কত কত কালেকশন, মাত্র পনেরোশো করে পাচ্ছেন।
জি, এগুলো আছে ক্যাজুয়াল।
এরপরে হুম ক্যাজুয়াল কিছু কালেকশন দেখি।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাওয়াই সোলের ক্যাজুয়ালগুলো কত সুন্দর দেখেন, হালকা লাইট ওয়েটের, একশো গ্রাম ওজন হবে না, ওয়েট হবে না।
ও একদমই লাইট ওয়েট, অনেক সুন্দর। এগুলো কত করে সেল করতেছেন?
এগুলো হচ্ছে তিন হাজার থেকে পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে পনেরোশো টাকা।
তিন হাজার থেকে পনেরোশো।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো, ব্ল্যাক, অলিভ,
কয়েকটা প্রোডাক্ট দেখান একটু দেখাই। আচ্ছা, ব্ল্যাক আছে, হ্যাঁ এখানে অলিভ কালার আছে, সোয়েট চামড়ার ব্ল্যাক কালার আছে, হ্যাঁ ফিতা ছাড়া হবে।
হ্যাঁ, সোয়েট চামড়ার ব্ল্যাক। হ্যাঁ, এগুলো ফিতা ছাড়াও হবে। হ্যাঁ
আচ্ছা, ফিতা এবং ফিতা ছাড়া আছে। আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। এরপরে চব্বিশশো টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে যে ক্যাটসোলের, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার সতেরোশো টাকা।
ও চৌত্রিশশো টাকা। এখন কত করে? এখন সতেরোশো।
হ্যাঁ, ক্যাটসোলের প্রোডাক্ট, প্রোডাক্টগুলো দেখেন, হাফ বুট বলে এগুলো, এটা একটা ক্যাজুয়াল বলে আর কি, casual boot, jeans, gabardine, formal সব দিয়েই পরা যায়, যার যেটা ভাল লাগে।
হুম হাফ বুট। হুম এগুলো গ্যারান্টি আছে না?
হ্যাঁ, দুই বছরের সোল গ্যারান্টি, এগুলো বাইকারদের জন্য বেস্ট।
দুই বছরের সোল গ্যারান্টি।
জি,
আচ্ছা দেখেন, হুম, তবে একটু সোলগুলো কিন্তু একটু ভারী এগুলো, কারণ যেহেতু গ্যারান্টি বেশি।
হ্যাঁ, ক্যাটসোলের তো ক্যাটসোলেরগুলো একটু ওয়েট হয়।
হুম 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 ওয়েট হয়,
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, জাফরান কালার বলে এটাকে।
টেকসই বেশি হয়।
হ্যাঁ, লং লাস্টিং, তিন চার বছর মন ভরে পড়বে।
ও হুম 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 রাইট, এক্স্যাক্টলি। আর এই পাশে এগুলো অনেক কালেকশন আছে ভাই, এই যে এইগুলো আরো অনেক কালেকশন আছে, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন কালেকশন গুলো, অনেক সুন্দর সুন্দর বুট আছে। আর এরপরে
এগুলো আছে মেডিকেল ইনসোলের ক্যাজুয়াল।
মেডিকেল ইনসুলের ক্যাজুয়াল দেখি একটু।
হ্যাঁ, যার যেটা পছন্দ ভাল লাগে, এগুলো গ্যারান্টি আছে, ভিতরে বাইরে যা আছে ইনসোল সহ চামড়ার।
হুম আচ্ছা, সবই চামড়ার।
জি,
হুম দেখি মেডিকেল ইনসোলটা একটু দেখি বের করেন।
এই যে দেখেন ইনসোল, ভিতরে সহ চামড়া, আমি দেখায় দিচ্ছি, ভিতরে সহ চামড়া।
হুম হুম
অনেকের জুতোর মধ্যে দেখবেন ভিতরে কাপড় থাকে, আমার এখানে কোনো কাপড় নাই, এ টু জেড চামড়া।
ও সব কিছু চামড়ার।
হ্যাঁ, স্টিচ করা আছে এবং সোলের জন্য গ্যারান্টিও আছে।
হুম ঠিক আছে, এখানে আরো কিন্তু অনেক ফিতা, ফিতাওয়ালা দেখি একটু, ফিতাওয়ালা মডেলগুলো, এই যে ফিতাওয়ালা দেখেন, ফিতাওয়ালা মডেলের মধ্যে অনেকগুলো আছে। এই পাশে এই যে এগুলো হচ্ছে আপনার আবার এটা কি যেন কালার, চকলেট কালার, এই যে ব্ল্যাক কালারের মধ্যে।
চকলেট, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, এই সোলগুলো কিন্তু মনে হয় বাইরের সোল, এক্সপোর্টের সোল।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের।
ঠিক আছে,
এই যে এই মালগুলো দেখতে পারেন, এগুলো সব নতুন লাইট ওয়েটের।
লাইট ওয়েটের, লাইট ওয়েটের কালেকশন দেখি। আমি তো একটা ভারী দেখলাম, এখন কি লাইট ওয়েট? ও এই তো, ও এটা অনেক হালকা।
হ্যাঁ, এগুলো সব লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, হালকাগুলোর দাম কম নাকি?
না না না, এগুলো আসলে সব, হ্যাঁ সেম।
দাম সেম।
আর ওপর থেকে ওগুলো হালকাই, কিন্তু ওগুলো একটু কম, ওগুলো পনেরোশো টাকা আসবে, তিন হাজার থেকে পনেরোশো টাকা।
আর এইগুলো হচ্ছে আপনার সতেরোশো টাকা আসবে।
জি জি, সতেরোশো পঞ্চাশ টাকায় আসবে।
হুম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এছাড়া হচ্ছে ওয়ালেট, বেল্ট এগুলো আছে।
বেল্ট,
এই পাশে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার হচ্ছে লোফার আছে, যেগুলো হচ্ছে আপনারা এসে বুঝে নিতে হবে, কারণ এগুলোর কালেকশন কম। আর একটু এগুলো দেখি ভাই, এই যে, এই যে, হুম এই যে দেখেন, এইগুলো তো একদম এক্সপোর্টের।
হ্যাঁ অবশ্যই। জি জি জি,
এগুলো কত করে সেল করেন আপনারা?
এগুলো আসলে মার্কেটে সেল হয় দশ হাজার, দশ থেকে বারো হাজার টাকা। আর আমাদের এখানে আগে সেল করতাম চার হাজার টাকা, এখন ফিফটি পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দশ হাজার বারো হাজার বাইরে আপনারা চার হাজার সেল করতেন, এখন মাত্র দুই হাজার, Fifty percent discount.
হ্যাঁ, দুই হাজার টাকা। জি, পূজা উপলক্ষে হচ্ছে দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
ঠিক আছে, এগুলো, এগুলোর মধ্যে কালেকশন দেখি একটু, দু একটা যদি দেখি, এগুলোর মধ্যে ভেরিয়েশন দেখতেছি, অনেক হাই নিক, মানে অনেক উঁচা কিন্তু।
হ্যাঁ জি, এগুলো এখনকার ছেলেরা বলে চাঙ্কি বুট।
আহ, দেখেন কত সুন্দর চাঙ্কি বুট বলে, কি, কি বলেন?
হ্যাঁ, চাঙ্কি বুট বলে।
আচ্ছা ঠিক আছে, ও সুন্দর সুন্দর বুট আছে, আসলেই সুন্দর সুন্দর কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা যারা আসতেছে শপে কিভাবে আসবে, কোথায় আসবে?
হাজারীবাগ নতুন থানার পেছনে শেরে বাংলা রোড, চুয়াল্লিশ বাই এক, পাপ্পু leather.